आपका के लंबे नाम, आपका के सब इमाम, आपका के लंबे नाम, आपका के सब इमाम। हुसैन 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 अली, हम तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
आपका के लंबे नाम नाम
जन्नी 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 जन्नी।
आपका के लंबे नाम, आपका के सब इमाम, आपका के लंबे नाम, आपका के सब इमाम। या हुसैन हुसैन अली, या हुसैन हुसैन अली, हम तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, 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 या शहीद करबला,
या शहीद करबला।
तकबीर,
বাস, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। গ্রামবাসীকে নিয়ে গাইতে হবে, তাই তো? হ্যাঁ, আলী আলীটা বাদ দাও ভাই, ওরম করো না। আলী আলী বল। আলী আলী কোনটা? দুটো আছে, কোনটা? আলী আলী দুটো গাই আমি, একটা সাব্বির বারকাতির আলী আলী আর একটা হচ্ছে পাকিস্তানের আলী আলী। মোটামুটি আমাকে বলতে হবে ওই আলী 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 আলী। এটা এই এত কঠিন গজল এই রাত্রিবেলা ভাই কলজে খানা হয়ে যাবে আমার, আল্লাহর কি। আসলে এই গজলটা প্রচন্ড কঠিন একটা গজল। হ্যাঁ, মানে যে যে শুনবে তারও কষ্ট হবে, সে বলবে ভাই তুই ছেড়ে দে, কিন্তু এরা আমাকে কষ্ট দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছে। আচ্ছা ঠিক আছে, এই গজলটা ইউটিউবার ভাইরা এই গজলটা ছেড়ে দাও, এই গজলটা রেকর্ডিং করার দরকার নেই, ঠিক আছে? না ইউটিউবার ইউটিউবার না, আমি গাচ্ছি এমনি, ইউটিউবাররা একটুখানি এটা এ করে দাও, তারপর আমি গ্রামবাসীকে গজল বলে বিদায় নেবো। চলো দাও, ঠিক করে দাও, চেষ্টা করে দেখতে পারি। এই রাত্রের বেলা অতটা মানে প্রেশার আর হবে বলে মনে হচ্ছে না, তো চেষ্টা করতে পারি। ওকে চলো, একটু বেশ দেবে হালকা টোন আর বেশ একটু দাও।